কিছু ভয় হব না। অতএব আপনারা সঙ্গে থাকেন। আপনাদের যদি ইসলামের জন্য ডাক দেওয়া হয়, কে দিয়েছে এই কথা নয়, কোরআন হাদিসের জন্য নিজেদের খানকা কবরস্থান বাঁচানোর জন্য যদি ডাক দেওয়া হয়, আপনারা সঙ্গে আসবেন? একটু হাত তুলে দেখেন, আসবেন? এখানে বিভিন্ন মুসলিম সংগঠনের সংগঠক বন্ধুরা আছে, তাদেরকে আমি একটু মনে করে দিতে চাই। আপনারা জানেন ঘটকপুকুর বাজার কুমড়োহাটায় একটা মুসলিম গার্লস হোস্টেল, আপনারা জানেন? আপনারা জানেন সিপিএম সরকার এটার ফাউন্ডেশন করে কিছু অসমাপ্ত বিল্ডিং বানিয়েছিল। আমি কয়েকবার বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি যে মুসলিম গার্ল হোস্টেলটা বানানো হোক। দূরে কলিকাতায় বিভিন্ন জায়গায় আমাদের মাইনরিটি ভাই বোনেরা, মুসলিম মহিলারা ক্যানিং থেকে, ধামাখালি থেকে তারা কলেজে যেতে হয়, রাতে বাড়ি ফিরতে পারে না, হোস্টেল পায় না। তাদের থাকার উচ্চ শিক্ষার জন্য মাইনরিটি গার্লস হোস্টেলের ব্যবস্থা আছে, সিপিএম সরকার বানিয়েছিল। এই সরকার অসমাপ্ত অবস্থাতে এখন কলকাতা পুলিশকে দিয়েছে, ভাড়ায় দিয়েছে। আপনারা মেনে নেবেন? একটু আমার সঙ্গে বলেন, মেনে নেবেন? তাহলে এই আমাদের অস্তিত্ব, আমাদের অধিকার, মাইনো ফান্ডের টাকা সেই জায়গায় আছে। আপনাদের সংগ্রাম বন্ধুদের বলবো, পুজোর পর পর অক্টোবর মাসের শেষের দিন আপনারা গণডেপুটেশন দেন, দ্রুত পুলিশকে ওখান থেকে সরিয়ে মুসলিমদের মহিলাদের জন্য ওই জায়গাটা সুরক্ষিত ব্যবস্থা করা হোক। এটা আজকের এই মজলিস থেকে আপনাদের কাছে আবেদন রাখছি। আমি ছোট্ট একটা কবিতা বলে বিদায় নেব। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি তাদের দিতে হবে কোনো ক্ষমা নাই। ধৈর্য ধরে, আরে ধৈর্য ধরে আছি বলে ভাবিস নে দুর্বল, কত গেল কত এলো তোরা আর কি বল। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। রক্ত গঙ্গা চাই না ডাঙ্গা, রক্ত গঙ্গা চাই না ডাঙ্গা, মোরা সঠিক বিচার চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। নবীর প্রতি আনলি না, নবীর প্রতি আনলি আঘাত মোরা ছাড়বো না, জীবন দিতে হলে মোরা পিছু হটবো না। একটু হাত তুলে দেখান বিশ্ব নবীর অপমান।
বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলছি মোরা তাই, বজ্র কণ্ঠে আওয়াজ তুলে বলছি মোরা তাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। বিশ্ব নবীর অপমানের বদলা মোরা চাই, শাস্তি দিতে হবে তাদের কোনো ক্ষমা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য রাখছেন লড়াকু বক্তা জনাব মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। আপনারা জানেন তিনি লড়াই করেছেন জ্যোতি বসুর আমলে, মাদ্রাসা ছাত্র ইউনিয়নে তিনি লড়াই করেছেন এবং বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে তিনি লড়াই করেছেন। পশ্চিম বাংলার এমন কোন জায়গা নাই হযরত মাওলানা কামরুজ্জামান সাহেব লড়াই করেনি। তিনি বহু সংগ্রাম এবং বহু লড়াই, রক্তক্ষয়ী লড়াই তিনি করেছেন। আজও ভারতবর্ষের জমিনে বিভিন্ন প্রান্তে তিনি যান, এখনো পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে আপামর জনগণের জন্য ইসলামের
কাফনের কাপড় কাঁধে নিয়ে I love Muhammad শুধু বাড়ির সামনে লিখবে না, এই লেখা নিয়ে তারা রাজপথেও নেমে যাবে। কেননা এই মুসলমান তারা এতটাই নবী মুহাম্মদকে ভালোবাসেন, নিজের প্রাণকেও ন্যূনতম পরোয়া তারা করবে না। ভাই আমার, আজকের ভারতবর্ষ একটা দেশ যেখানে মানুষ কাকে ভালোবাসবে, মানুষ কাকে আদর্শ হিসেবে মানবে, মানুষ কাকে আদর্শ করে চলবে, মানুষ কোন ধর্ম পালন করবে, মানুষ কাকে মনীষী হিসেবে গ্রহণ করবে, এ স্বাধীনতা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। সেই সাংবিধানিক অধিকারকে খর্ব করার ক্ষমতা নরেন্দ্র মোদীর নেই। সাংবিধানিক অধিকার খর্ব করার কোনো ক্ষমতা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সরকারের কিন্তু নেই। জেনে রাখবেন, আজ থেকে কয়েক বছর আগে 2012 সালে একটি সিনেমা তৈরি করেছিল আমেরিকা সরকার। সিনেমাটির নাম দেওয়া হয়েছিল ইনোসেন্স অফ মুসলিম। নবী মহানবীর অপমান এই মুসলমান তা সহ্য করে না। গোটা দেশ জুড়ে প্রতিবাদ হয়েছে। আমি আজ থেকে 13 বছর আগের সেই প্রতিবাদের ডাক দিয়েছিলাম। লালবাজার থেকে অনুমতি নিয়ে ধর্মতলায় 10,000 পোস্টার ছেপে নিয়ে, তখন সোশ্যাল মিডিয়া তৈরি হয়নি, বিভিন্ন এলাকায় সভা করেছি। কলকাতায় লাখ লাখ মানুষ একত্রিত হয়েছে। এমন প্রতিবাদ হয়েছে যে কলকাতার আমেরিকান সেন্টারে এক বছর ধরে কোন মার্কিন অফিসার তারা ডিউটি করার জন্য কলকাতার অফিসে আসেনি, এতটাই ভয় পেয়ে গিয়েছিল।
ইসলামেরই হুঁশিয়ার। আরে বিশ্ব নবীর অপমান।
আজকে তাই আমি আদিত্যনাথ যোগী সরকারকে বার্তা দিতে চাই, বিজেপির বন্ধুদের বার্তা দিতে চাই, আপনারা যদি মনে করেন ঘৃণার রাজনীতি করবেন, আপনারা ঘৃণার রাজনীতি করতে পারেন, কিন্তু জেনে রাখবেন, আমার প্রিয় রসুল, যাকে আমি আমার সন্তানের থেকে ভালোবাসি, আমার প্রিয় যাকে আমি আমার পিতামাতার থেকে ভালোবাসি, আমার প্রিয় রসুল যাকে দুনিয়ার সমস্ত সম্পদের থেকে ভালোবাসি, আমার প্রিয় রসুল যাকে আমি আমার প্রাণের থেকেও ভালোবাসি, তার সম্পর্কে যদি কোনো কটু কথা তোমরা বলেছ, প্রাণকে বাজি রেখে নয়, প্রাণকে উৎসর্গ করে তোমাদের মুখের জিভ কিন্তু আমরা টেনে ছিঁড়ে বার করে দেব, কেউ আমাদেরকে স্তব্ধ করতে পারবে না। এর সঙ্গে পুলিশের কোনো বিধির ভয় কিন্তু মুসলমানরা করবে না। জেনে রাখবেন, আমরা সব কিছুকে বরদাস্ত করতে পারি, আমরা সম্পদ কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, চাকরি কেড়ে নিলে বরদাস্ত করতে পারি, কিন্তু মহানবীর আদর্শে ন্যূনতম কালি লেপনের চেষ্টা হলে সেটা কিন্তু বরদাস্ত করব না।
ভাই আমার, তাই আপনাদের বলে রাখতে চাই, আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম উত্তরপ্রদেশ সরকার একটি অফিস কলকাতাতেও আছে। আমরা তা ঘেরাওয়ের জন্যে সামনে পুজোর যদি মরশুম না থাকতো তাহলে আজকেই হয়তো আপনাদের সামনে ইমাম সাহেব ভাইদের সঙ্গে আলোচনা করে উত্তরপ্রদেশ ভবন ঘেরাওয়ের ডাক দেওয়া হতো। কিন্তু যেহেতু সামনে আমাদের হিন্দু ভাইদের উৎসব আছে, আমরা আশা করি তাদের উৎসব তারা শান্তিপূর্ণভাবে কাটান। কিন্তু জেনে রাখবেন, পুলিশ যদি বাড়াবাড়ি করে, পুলিশ, কানপুরের পুলিশ যদি নিরীহ মানুষদের জামিনে মুক্তি না দেয়, নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে কিন্তু কলকাতার উত্তরপ্রদেশ ভবন ঘেরাও হবে এবং সেই ভবন অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে, অনির্দিষ্ট কালের জন্য বন্ধ হবে। সেই ভবন যদি মমতা খুলতে চায় তাহলে মমতারও পতন হতে পারে। আমরা তার সঙ্গে
আর ইসলামেরই হুঁশিয়ার, আর ইসলামের দুশমনেরা,
আমরা কারোর সঙ্গে পরোয়া করতে চাই না। ভাই আমার, জেনে রাখবেন, এটি আমাদের আদর্শ। তোমরা দেশ চালাচ্ছ, বিজেপির বন্ধু, তোমরা দেশ চালাচ্ছ। তোমাদের প্রধানমন্ত্রী যখন যায় তোমরা তো মোদি মোদি বলে চিৎকার করো, আমরা বাধা দেই না। তোমাদের ধর্ম মনীষী স্বামী বিবেকানন্দ আছে, তোমরা তাকে সম্মান করো। বাংলার কৃতি সন্তান হিসাবে আমরাও তাকে অসম্মান করি না। কিন্তু জেনে রাখো, যে মহামনীষী যাকে বলা হয়েছিল যার হাতে গোটা পৃথিবীর শাসন ক্ষমতা দেওয়া হবে, কিন্তু তিনি যদি ইসলাম ধর্মটা প্রচার না করেন, তিনি বলেছিলেন শুধু ক্ষমতা নয়, এক হাতে যদি চাঁদ এনে দেওয়া হয় আর এক হাতে যদি সূর্য এনে দেওয়া হয় তাকেও বরদাস্ত করবেন না। তিনি তৌহিদের কথা বলেছেন, একত্ববাদের কথা বলেছেন, ন্যায় বিচার পৃথিবীতে প্রতিষ্ঠা করেছেন, আমাদের মায়েদের ইনসাফ দিয়েছেন, সুশাসন প্রতিষ্ঠা করেছেন, সমস্ত ধর্মের মানুষের স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার দিয়েছেন। মূর্খ, তোমরা লেখাপড়া শিখতে পারোনি। আমি আসার সময় ইন্টেলিজেন্স যে সিস্টেম আছে এআই থেকে আমি কিছু সেখান থেকে তথ্য সংগ্রহ করছিলাম। আমি এআইকে জিজ্ঞাসা করছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কি গুণ আছে যে গুণগুলোর জন্য গোটা পৃথিবীর মুসলমানরা নবী মুহাম্মদকে জীবনের থেকেও, নিজেদের প্রাণের থেকেও বেশি মূল্য দেন। অতএব 4 মিনিটের মধ্যে শেষ হবে। অতএব তখন জেপিটি আমাকে জানাচ্ছে যে তার মদিনা পরিচালনা করার, রাষ্ট্র নেতা হিসাবে মদিনা শরীফ পরিচালনা করার যে দোয়া হবে তারপরে যাবেন, যে আদর্শ তিনি পৃথিবীতে দেখিয়েছেন তা আজকের বিশ্বের বুকে একটা মহান আদর্শ। তাই ভাই আমার, আপনারা অবশ্যই 2 মিনিটের শেষ দোয়ায় অংশ নেবেন। যদি প্রয়োজন হয় কলকাতায় আন্দোলন হবে। আমরা আগামী এই বিজয়া দশমী বলে হিন্দু ভাইদের যে পুজোর উৎসব, সেটা যেদিন শেষ হবে তার পরের দিনেই কিন্তু আমরা আন্দোলন ঘোষণা করব। গোটা প্রক্রিয়ার দিকে নজর রাখা হচ্ছে, উত্তরপ্রদেশ সরকারের ভূমিকার দিকে নজর রাখা হচ্ছে এবং ভারত সরকারের যে ভূমিকা সেদিকে নজর রাখা হচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসনের যে ভূমিকা সেদিকেও আমরা নজর রাখছি। আমরা আশা করি আপনারা পৃথিবীর কোন শক্তির সঙ্গে, কোন নেতার সঙ্গে আপোষ করবেন না এই বিষয়ে। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একদম 1 মিনিটে দোয়া করবেন ঘটকপুর বাজার মসজিদের ইমাম আমার ওস্তাদ জনাব আলহাজ মাওলানা আহমদুল্লাহ সাহেব। দরুদ শরীফ।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا اللهم آمين। আয় আল্লাহ পাক, আপনার নবীর পাগলেরা আপনার নবীর ভালোবাসায় আল্লাহ দেশ দেশান্তর থেকে, গ্রাম থেকে আল্লাহ কষ্ট মেহনত করে তোমার হাবিবের মহব্বতে এখানে একত্রিত হয়েছে। আল্লাহ, এ আল্লাহ আমাদের আশাকে, আমাদের বলাকে, আমাদের শোনাকে আল্লাহ আপনি কবুল করে নিন। আমাদের জীবনের সমূহ গুনাহগুলো মাফ করে দিন, আমাদের ওয়ালিদাইনদেরকে মাফ করে দিন, আমাদের গ্রাম পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দিন। আল্লাহ আপনার হাবিবের মহব্বত, আপনার ভালোবাসা আমাদের অন্তরে পোষণ করার তৌফিক দিন। আল্লাহ গোটা দেশে সারা পৃথিবীতে মুসলমানদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে, আল্লাহ আমাদের কেউ নাই আপনি ছাড়া। আল্লাহ আল্লাহ ভারতবর্ষের মুসলমানদের উপরে আল্লাহ বিভিন্ন রকমের অত্যাচার জুলুম চলছে। আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, এ আল্লাহ চক্রান্ত ধোঁকা দিয়ে আল্লাহ তারা ভেঙে দিচ্ছে। তাদের চক্রান্তকে আপনি নেস্ত নাবুদ ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ তাদেরকে যদি হেদায়েত রেখে থাকেন হেদায়েত দেন, অন্যথায় তাদেরকে এই পবিত্র জমিন থেকে ভূমি থেকে আল্লাহ নেস্ত নাবুদ করে ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের ঈমানকে, আমাদের আমলকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে আমাদের সমূহ দোয়াগুলো কবুল করে নিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্লেকার্ডগুলো নিয়ে এসেছেন, I love you Muhammad প্লেকার্ডগুলো নিয়ে এসেছেন, কেউ ফেলবেন না। রসুলের নাম লেখা আছে, যত্ন সহকারে বাড়িতে তুলে রাখবেন। রসুলের যেন বিরুদ্ধে, রসুলের বদলে আমরা না পড়ে যাই। সবাই যে যেমন ভাবে এসছেন আপনারা সেইভাবে বাড়িতে ফিরে যান। সংগ্রামী অভিনন্দন জানাই যারা আজকে অনুষ্ঠানের জন্য খাটাখাটনি করেছেন, অর্থ ব্যয় করেছেন, দীর্ঘদিন পরিশ্রম করেছেন, বা ইমাম সাহেবদের অভিনন্দন জানাই। পরবর্তী সময়ে মাওলানা কামরুজ্জামান সাহেব যেমন ডাক দেবেন, আপনারা যেমন ভাবে মেসেজ পেয়েছেন, মেসেজ পেয়ে আপনারা ফের আবার লাভবাহিক করে উপস্থিত হয়ে যাবেন। একটা ছোট্ট বাচ্চা হারিয়ে গিয়েছে বোদরা বাড়ি, একটা বাচ্চা হারিয়ে গেছে বোদরা বাড়ি।
একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন।
আশিক বিল্লাহ, তুমি স্টেজে এসো, যদি এটা দেখো বা কেউ থাকে। আব্দুর রহমান ওয়েট করছে, তুমি স্টেজের গায়ে এসো। আশিক বিল্লাহ বোদরায় বাড়ি, তুমি স্টেজে এসো, আব্দুর রহমান ওয়েট করছে। চণ্ডীপুর থেকে যারা এসছেন আপনারা ভারত পেট্রোলিয়ামের সামনে দাঁড়ান, ভারত পেট্রোলিয়ামের সামনে ইমাম সাহেব যাচ্ছে। একটা ছাতা স্টেজে আছে, যদি কারোর হয় নিয়ে যাবে। একটু চট করে একটু চট করে গুছিয়ে দেবেন, মশা করবেন না ভাই, কেউ মশা করবেন না, সাংবাদিক ভাইরা আছে, তাদের সুযোগ করে দেন, অন্য নাই মশা করবেন। একটু চট করে ভাই, যারা এসছেন সংগ্রামী বন্ধুরা, একটু চট করে গুছিয়ে দাও, এটা স্থান এখনই বাস ঢোকাবে, একটু চট করে গুছিয়ে দাও ভাই, সামনে যারা দাঁড়িয়ে আছে একটু চট করে গুছিয়ে দাও, গুছিয়ে দাও।
এই বাবু একটু তুমি পিছিয়ে যাও, বাবু একটু পিছিয়ে যাও, বাবু বাবু
বাবু একটু পিছিয়ে যাও বাবু। না ওটা নিচে রাখো, বুমটা নিচে রাখো না।
বুম না ধরলে সাউন্ড হবে কি করে? বুম না ধরলে সাউন্ড হবে কি করে? বুমগুলো না ধরলে সাউন্ড হবে কি করে? অত উপর থেকে হয় নাকি?
পিছিয়ে
আপনি নিচে আসেন না,
না না
এখান থেকে হবে না ভাই। একটু ধরো না, ওই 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 তুমি সাইড দিয়ে ধরো, তুমি তোমার সাইড দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে কি বলবেন আজকের এই সবাই হাজার হাজার একেবারে মুসলিম ধর্মপ্রাণ মানুষ একেবারে জনপ্লাবন
মুসলমানদের আদর্শের উপরে খোঁচা দিয়ে তারা, যারা ইসলামের দুশ্মন, তারা মুসলমানদের ক্ষিপ্ত করতে চাইছে। আমরা চাইছি শান্তিপূর্ণভাবে এর প্রতিবাদ করতে এবং মুসলমানদের যে আদর্শ সেখানে যেন কেউ কোনোভাবে হাত গলানোর, নাক গলানোর চেষ্টা না করে, সেজন্যে যারা দুশ্মন তাদেরকে আমরা চূড়ান্তভাবে হুঁশিয়ারি দিতে চাই। আমাদের আদর্শ হচ্ছে, আমাদের নবীর আদর্শ হচ্ছে কারো বিরোধিতা না করা, কারো আদর্শে সমালোচনা না করা, কারো দেবদেবীকে গালিগালাজ না দেওয়া। কিন্তু তাই বলে আমাদের নবীকে দুর্বল ভেবে আমাদেরকে গালিগালাজ করবেন, সমালোচনা করবেন, আমাদের ধর্ম পালন করার ক্ষেত্রে বাধা তৈরি করবেন, আমাদের মহানবীর আদর্শ মেনে চলার ক্ষেত্রে আমাদেরকে বাধা তৈরি করবেন, এটাকে মুসলমানরা কোনোভাবে বরদাস্ত করবে না। তা পরিষ্কারভাবে আজকে জানিয়ে দেওয়া হচ্ছে ঘটকপুকুর থেকে। সরকারের যদি ঘুম না ভাঙে, উত্তরপ্রদেশ সরকার যদি যাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছিল তাদের যদি নিঃশর্ত মুক্তি না দেয়, তাহলে এই পুজোর ছুটির পরে বৃহত্তর আন্দোলন কলকাতায় হবে এবং উত্তরপ্রদেশ ভবনটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখা হবে।
এই নবীর নামে বারবার এই কুরুচিকর মন্তব্য এবং নামের প্রতি অনীহা, এই কতদিন চলবে এইভাবে ভারতবর্ষে?
কিছু কুরুচিপূর্ণ মানুষ, কুরুচি মানসিকতার মানুষ যারা আমাদের সমাজে আছে, প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, তাই তারা কুরুচিপূর্ণ মন্তব্য এবং নবীর আদর্শ মানার ক্ষেত্রে বাধা দেওয়া, মনীষীদের সম্মান করার ক্ষেত্রে বাধা দেওয়া, এই প্রবণতাগুলো তাদের মধ্যে আছে। আমরা চাইবো যে মনীষীদের আদর্শগুলো তুলে ধরা হোক। তামিলনাড়ু সরকার তাদের রাজ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পরিচিতি, তার যে আদর্শ, সেগুলো ছাত্র সমাজের মধ্যে প্রসার ঘটানোর জন্যে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে। আমরা চাইব পশ্চিমবঙ্গ সরকারও তামিলনাড়ু সরকারকে দেখে একইভাবে মহানবীর আদর্শগুলোকে পাঠ্যপুস্তকের মধ্যে তুলে ধরুন। তাহলে আজকে যারা তাকে নিয়ে নিন্দা করেন বা সমালোচনা করেন তাদেরকেও ভুল ধারণার অবসান ঘটবে। এটা সরকারের দায়িত্ব। যতক্ষণ সেকুলার সরকার পশ্চিমবাংলায় আছে, আমরা আশা করব মমতা এই বিষয়ে অন্তত অগ্রণী।
ওয়াকাফ আন্দোলনটাকে চাপার জন্য কি এটা একটা নতুন কৌশল হতে পারে?
সমস্যা বাড়বে, কিন্তু জেনে রাখবেন যে মুসলমানরা সমস্ত সমস্যাকে ওভারকাম করে তারা মুসলমান হিসাবে বেঁচে থাকে, ইমানদার হিসাবে বেঁচে থাকে, মহানবীর উম্মত হিসাবে, অনুসারী অনুগামী হিসাবে বেঁচে থাকে। তাদের যদি ভাত কেড়ে নেওয়া হয়, তাদের যদি জমি কেড়ে নেওয়া হয়, চাকরি কেড়ে নেওয়া হয়, তাও হয়তো শক্তি দিয়ে লড়াই করবে, সেটাও হয়তো সাময়িকভাবে মেনে নেবে, কিন্তু মুসলমানদের আদর্শের সঙ্গে, মুসলমানদের ইমানের সঙ্গে যদি কোনোভাবে পাঙ্গা লড়া হয়, মুসলমানরা কিন্তু
বারবার এই ভারতবর্ষে মুসলিমরা লাঞ্ছিত, বঞ্চিত এবং হেনস্থার শিকার হচ্ছে। All India Muslim Personal Law Board ব্যবস্থা নেবে?
All India Muslim Personal Law Board শরীয়তের সুরক্ষার জন্য দেশ জুড়ে লড়াই করছে, সুপ্রিম কোর্টে লড়াই করছে এবং আন্দোলনও চলছে। পশ্চিমবাংলাতেও খুব তাড়াতাড়ি আন্দোলনের একটা বড় ঘোষণা আপনারা শুনতে পাবেন কয়েকদিনের মধ্যে। আশা করি এই বিষয়গুলো নিয়েও All India Muslim Personal Law Board ইতিমধ্যে আন্দোলনের ঘোষণা দিয়েছেন। কলকাতা থেকেও সেই আন্দোলনের ঘোষণা হবে। আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের মানুষকে
কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ আন্দোলন করতে গিয়ে করার জন্য একেবারে দিল্লি যেতে বলেছিলেন। এই আন্দোলন করার জন্য কি একেবারে উত্তরপ্রদেশে যেতে বলবে কি মনে হয়?
সেটা বললেও হয়তো বলতে পারে, কিন্তু ওয়াকফ আন্দোলন যে দিল্লি গিয়ে করবো না সেটা বুঝিয়ে দিয়েছিলাম, তার জন্য আমাদেরকে জেলে রাখা হয়েছিল, জেলেও গিয়েছিলাম, পরে কোর্ট থেকে মুক্তি পেয়েছি, জামিন পেয়েছি, ছাড়া পেয়েছি। এটা নিয়েও যদি বলেন মুখ্যমন্ত্রী, তার মানে আমাদের যে উত্তরপ্রদেশে গিয়ে আন্দোলন করতে হয় এমনটা নয়। ঘটকপুর, আজকে ভাঙড়ের ঘটকপুকুরে আন্দোলন হয়েছে, আগামী দিনে কলকাতাতেও আন্দোলন হবে। এই আন্দোলন সংবিধান করার জন্য আমাদের অধিকার দিয়েছে। ভারতবর্ষের যে কোনো রাস্তার উপরেই আন্দোলন হবে।
আপনাকে সবসময় দেখা যায় কলকাতায় আন্দোলন করতে, কিন্তু এই বিষয়টা নিয়ে আপনারা কবে নামছেন?
হিন্দু ভাইদের পুজো চলছে, পুজোর মরশুমের মধ্যে আন্দোলনে নামলে অন্যদের উৎসবে ব্যাঘাত ঘটতে পারে, সেই জন্য আপাতত আমরা সাময়িকভাবে আন্দোলন স্থগিত রেখেছি। পুজোর পরেই বৃহত্তর আন্দোলন বাংলার মানুষ।
মিজানুর ভাই, মিজানুর ভাই, মিজানুর ভাই, একটু ছোট্ট করে।
আজকে আপনাদের মূলত কি কি বিষয় নিয়ে আন্দোলন ছিল, এই সভাটা ছিল?
আজকে আমাদের মূলত আন্দোলন ছিল যে আপনারা জানেন উত্তরপ্রদেশে কানপুরে 12ই রবিউল আউয়াল অর্থাৎ 5ই দাসের মতো, মানে যোগী আদিত্যনাথের পুলিশের ভূমিকা না রেখে পার্টির দলদাস হয়ে যে নির্বিচার নির্বিঘ্নে মানুষকে কষ্ট দিয়ে হয়রানি দিয়ে কেস দিয়েছে, তারই বিরুদ্ধে রসুলের নাম নিলে যদি অপমান হয়, তারই বিরুদ্ধে যে আমরা এতগুলো মানুষ আসছি, যেখানে কয়েকজন মানুষকে কেস দেওয়া হলো, তাদেরকে কোর্টে চালান দেওয়া হলো, এখানে তো আজকের কয়েক হাজার কম বেশি 20,000 মানুষ তারা প্লাকার্ড নিয়ে এসেছে। আমরা দেখতে চাই যে পুলিশের ভূমিকা কি আছে।
কি বলবেন, এই যে ভাঙড়ের সংখ্যালঘু, ভাঙড়ের মুসলিম সাধারণ মানুষ এই হাজার হাজার মানুষ আজকে জনপ্লাবনে পরিণত করেছে, আগামী দিনে এই আন্দোলন কতদূর পর্যন্ত পৌঁছাবে?
যদি যোগী আদিত্যনাথ যাদেরকে পুলিশ দ্বারাই গ্রেপ্তার করেছে বেকসুর, তাদেরকে যদি খালাস জামিন মুক্তি না দেয়, আমাদের আন্দোলন শুধু ঘটকপুকুর কেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্নারে কর্নারে আন্দোলন করবে।
যদি এই আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে যেতে চান, যদি এফআইআর হয় পুনরায় আপনাদের,
দেখেন, মুসলমান বদরের যুদ্ধের ইতিহাস ভুলে যায়নি, মোতার যুদ্ধের কারবালার যুদ্ধের ইতিহাস ভুলে যায়নি। এমনকি 1947 সালে ভারত যখন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে লক্ষাধিক মানুষ জীবন দিয়েছে, এমনকি আলেম ওলামারা জিটি রোডে এমন কোনো গাছ ছিল না যে আলেম ওলামাদেরকে সেই গাছে টাঙিয়ে তাদেরকে শহীদ করা হয়নি। তা আমরা তো সেই তাদেরই উত্তরসূরি, আর তারা তো আমাদের পূর্বসূর। অতএব তাদের সেই নীতি আদর্শ রেখে আমরা আমাদের জীবন শেষ পর্যন্ত আমার লড়াই চালিয়ে যাব। তুমি কোথায় ছিলে? তুমি এসে আসবে।
এটা তোলে ভাই, এটা তোলে।